হ্যালো বন্ধুরা, স্বাগতম আপনাদের। আজকে আমরা চলে এসেছি ঢাকা শহরের অন্যতম ৪০০ বছরের ইতিহাসের নিদর্শন লালবাগ কেল্লা। এই কেল্লাটি পুরান ঢাকার লালবাগে অবস্থিত। লালবাগ কেল্লা ঢাকার দক্ষিণ পশ্চিমাঞ্চলে বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত একটি অসমাপ্ত মুঘল দুর্গ। এই ভিডিওতে আপনি জানতে পারবেন লালবাগ কেল্লার ইতিহাস, কিভাবে আপনি এখানে আসতে পারেন এবং কত টাকা খরচ হতে পারে। যারা ঢাকায় ঘুরতে চান তাদের জন্য এটি অবশ্যই একটি দর্শনীয় স্থান। লালবাগ কেল্লায় আসতে আপনি অনেকটি রুট হয়ে আসতে পারবেন, যেমন ঢাকার গুলিস্তান, নিউ মার্কেট অথবা সদরঘাট থেকে আসতে পারেন। লালবাগ কেল্লায় পৌঁছানোর পর গেটের পাশেই পেয়ে যাবেন টিকিট কাউন্টার। সেখানে জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে 30 টাকা। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের শিক্ষার্থীদের জন্য টিকিটের মূল্য 10 টাকা, আর 10 বছরের নিচে শিশুদের জন্য টিকিটের কোনো প্রয়োজন নেই। লালবাগ কেল্লা সপ্তাহের প্রতি রবিবার পূর্ণ দিবস সাপ্তাহিক ছুটি থাকে।
হ্যালো বন্ধুরা, আমরা চলে এসেছি লালবাগ কেল্লায়। তো আমার সাথে আছে আমার দুই মামাতো ভাই বোন, তার নাম হচ্ছে আর আমার এটা আমার ভাই তন্ময়।
আনুষ্কা।
তন্ময়। তো চলুন আমরা আজকে ঘুরে দেখি লালবাগ কেল্লাটা কেমন।
লালবাগ কেল্লার ভেতরে ঢুকতেই প্রথমে আপনি দেখতে পারবেন পরিবিবির সমাধি। এখানেই পরিবিবি সমাহিত আছেন। লালবাগ কেল্লা নির্মাণ কাজ শুরু হয় 1678 খ্রিস্টাব্দে, যখন মুঘল সুবেদার মোহাম্মদ আজম শাহ, যিনি সম্রাট aurangazeb এর পুত্র, ঢাকায় সুবেদার হিসাবে নিযুক্ত হন। তবে তিনি খুব অল্প সময় ঢাকায় ছিলেন, তার পুরো কেল্লা সম্পূর্ণ হয়নি। পরবর্তীতে সুবেদার শায়েস্তা খান কেল্লার নির্মাণ কাজ চালিয়ে যান, তবে তার কন্যা পরিবিবির মৃত্যুতে তিনি কেল্লার নির্মাণ কাজ বন্ধ করে দেন। পরিবিবির সমাধি লালবাগ কেল্লার ভেতরেই অবস্থিত।
এই লালবাগ কেল্লার ভেতরে দেখতে পাওয়া যাবে বিশাল আকৃতির এক দিঘি। লালবাগ কেল্লায় আসলে এখানে কিছু সুড়ঙ্গ পথ দেখা যাবে। সে সময় রাজারা শত্রুপক্ষের আক্রমণ থেকে বাঁচার জন্য এই সুড়ঙ্গ পথ ব্যবহার করত। কথিত আছে এই সুড়ঙ্গ দিয়ে ঢাকা থেকে দিল্লি আগ্রাতে যাওয়া যেত। আবার বলা হয় যে সুড়ঙ্গ রহস্যের উন্মোচনের জন্য একদল বিদেশি গবেষক সুড়ঙ্গের মধ্যে শিকল বেঁধে দুটি কুকুরকে পাঠানো হয়, কিন্তু শিকল এলেও রহস্যজনকভাবে সে কুকুরগুলো আর ফেরত আসেনি।
লালবাগ কেল্লায় ঘুরতে আসলে আপনার যদি খাবার খাওয়ার ইচ্ছে হয় তাহলে আপনি আশেপাশে অনেক রেস্টুরেন্ট পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার দিবেন, আর ভিডিওটি কেমন লাগলো তা আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের নতুন ভিডিওর আপডেট পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। আজকের জন্য এ পর্যন্তই।